বন্যায় হারিয়েছে যাদের ঘর, হারিয়েছে শেষ আশ্রয়, তাদের পাশে একটু দাঁড়াও, হয়ো না নির্দয়। না খেয়ে আছে কত মানুষ, ঘুমানোর নাই বিছানা। দাঁড়াও তুমি তাদের পাশে, ঘরে বসে থেকো না। হাতটা বাড়াও, সহানুভূতির পাবে তুমি বিনিময়। শিশু, নারী, বসত বাড়ি পানির স্রোতে ভেসে যায়। ক্ষুধার জ্বালা যায় না সওয়া, শেষ করে দিল বন্যায়। আমরা সবাই হাত বাড়ালে কেটে যাবে ভয়।